নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের সারাদিনের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর এক ঝলকে। খবর পড়ছি আমি সীমা। প্রথমেই শুনে নিন সংবাদ শিরোনাম। বাংলাদেশে পাচার হচ্ছে চা বাগানের গরু, অভিযোগ সচেতন মহলের। আইএএস অফিসার হয়ে মায়ের স্বপ্ন পূরণ করলেন নাসার। আইন কি শুধু গরিবের জন্য? আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন পূর্ত বিভাগের এক ঠিকাদার, অভিযোগ এমনটাই। ঐতিহ্যবাহী সুরলীনা সঙ্গীত বিদ্যালয়ের অনুষ্ঠান উপলক্ষে আয়োজনের প্রস্তুতি রামকৃষ্ণনগরে। ফের সড়ক দুর্ঘটনা কাবুগঞ্জে, গুরুতর আহত দুই। এবার সংবাদ সবিস্তারে। পাথারকান্দির বিভিন্ন জায়গায় গবাদি পশু চুরির হিড়িক, করছেটা কি বিএসএফ, প্রশ্ন জনমনে।
কয়েকদিন থেকে পাথারকান্দি বিভিন্ন জায়গায় চুরির ঘটনা ঘটছে, আতঙ্ক জনমনে। জানা গেছে, গত শুক্রবার রাত দুটো নাগাদ লালখিরা চা বাগানের বাসিন্দা রাজেন্দ্র প্রসাদ গোয়ালার গোয়াল ঘর থেকে পাঁচটি মহিষ চুরি করে নেয় নিশি কুটুম্বের দল। ঘুম থেকে উঠে রাজেন্দ্র গোয়ালা গোয়াল ঘরে মহিষ না পেয়ে পার্শ্ববর্তী সীমান্তরক্ষী বাহিনীর ক্যাম্পে খবর দেন। তারপর তিনি কাঁঠালতলী পুলিশ ওয়াচ পোস্টে চুরি সংক্রান্ত একটি এফআইআরও জমা দেন। অনেক খোঁজাখুঁজির পর আজ দীর্ঘ সাত দিন পেরিয়ে গেলেও চুরি হওয়া মহিষ না পেয়ে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন তিনি। তিনি বলেন, দীর্ঘ পাঁচ বছর থেকে গবাদি পশুর চুরি হচ্ছে পাথারকান্দির বিভিন্ন চা বাগান থেকে। এ ব্যাপারে প্রশাসনকে শক্ত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। তিনি বলেন, প্রশাসন এ ব্যাপারে শক্ত পদক্ষেপ নিলে এ ধরনের চুরির কাণ্ড বন্ধ হবে। রঞ্জিত কৈরের রিপোর্ট, নিউজ অবিকল।
আমার নাম রাজেন্দ্র প্রসাদ গোয়ালা, বাড়ি লালখিরা, থানা বাজারিছড়া। আমার শুক্রবার রাত অনুমানিক দেড়টা থেকে দুইটার ভিতরে বয়স পাঁচটা চুরি হয়েছে। চুরি হয়ে এটা বর্ডার বর্ডারের দিকে গেছে। আমি বর্ডার বিএসএফে কইছি আড়াইটার সময় রাত, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিছে না। পদক্ষেপ না নেওয়ায় আমি কোনো প্রশাসন বাজারিছড়া বাজারিছড়া থানা মানে আউটপোস্ট কাঁঠালতলি, এটাতে আমি এফআইআর করছি। এফআইআর করার পরে তারাও কিছু আর অ্যাকশন লইছে না। বর্ডার বিএসএফ এর আমি আড়াইটা ফোন করার পরে তারা পাঁচটার পরে আমি বর্ডার তার কাটা যেটা আছে তার কাটার কিনারে গেলাম, ফটো উঠাইলাম তার কাটা। আমি নিজে নিয়ে বিএসএফ এ দেখাইছি যে গেট নাম্বার উনত্রিশ, উনত্রিশের কিনারে তার কাটা আছে। কাটার পরে তার কাটা আমি দেখানোর পরে তারা আমার ভয় দেখাইছে যে ভিডিওগুলো ডিলিট করো, এগুলো ডিলিট করো, না হইলে আমরা অসুবিধা হয়। পরে আমার বাড়ি থেকে ডাকিয়ে নিয়ে তারা ক্যাম্পে বয়াইয়া চা বিস্কুট খাওয়াইয়া আমার প্রলোভন দেয়, দিয়া আমার কয় ডিলিট করো। আমরা ফ্ল্যাগ মিটিং করলাম, ফ্ল্যাগ মিটিংয়ের কোনো জবাব আমার দিছেন না। আমার কিছু হইল নি, ফ্ল্যাগ মিটিংয়ের কোনো পদক্ষেপে আমরা পাইতাম কি না, তারা কিছু রেসপন্স দেয় না। আমরা লোক কয় ফ্ল্যাগ মিটিং তুমি দেখতে পারতা না।
ডেলি চুরি হয়, বাংলাদেশ বর্ডারের দিকে যায় সব মানুষ গিয়া তার কাটা প্রচুর ভিডিও দেখে, দেখিয়া বিএসএফ এ কইলে কোনো রেসপন্স। তো চা বাগান আছে, চা বাগানগুলো সব গ্রামে হয়, সব চা বাগানে হয়। চার পাঁচ বছর থেকে চুরি হয়
তো বর্তমানে আপনারা কি চান?
ডেলি। একটা মানে প্রশাসন একটা শক্ত পদক্ষেপ নিলে এটা বন্ধ হইতো। বর্ডার বর্ডার একটু বর্ডার সিকিউরিটিটা একটু টাইট করলে বর্ডার গরুগুলা যেত না, বাংলাদেশ প্রচার হইতো না। এটাই আমরা।
অনাথ আশ্রমে লেখাপড়া করে দেশের অন্যতম প্রশাসনিক আধিকারিক হলেন এক যুবক।
ছেলেটা বড় হয়েছে অনাথ আশ্রমে, পেটের তাগিদে হোটেলে বাথরুম অবধি পরিষ্কার করেছে সে। আর আজ সেই ছেলেটাই ভারতের অন্যতম সফল আইএএস অফিসার। বি আব্দুল নাসারের ছোটবেলায় বাবা মারা গিয়েছিলেন। আব্দুলের হতদরিদ্র সংসারে আব্দুলরা ছিলেন ছয় ভাই বোন। আব্দুলের মা মঞ্জুমা দেবী খুব ভোরে উঠে লোকের বাড়িতে কাজে বেরিয়ে যেতেন। তারপর রাত্রে বাড়ি ফিরে উনুন ধরিয়ে ছেলে মেয়েদের পড়তে বসাতেন। কিন্তু বাবা মারা যাওয়ার পর ভরপেট খাওয়াও জুটত না তাদের। মা বেরিয়ে যাওয়ার পর সারাদিন অনাথের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন আব্দুল এবং তার ভাই বোনেরা। কিন্তু বাকি ভাই বোনদের মধ্যে আব্দুল ছিলেন সবচেয়ে মেধাবী, তাই তাকে মানুষ করার তাগিদে অনাথ আশ্রমে রেখে এসেছিলেন তার মা। কিন্তু আব্দুল গরিব হয়ে বেঁচে থাকতে চাননি, তাই নিজের ভাগ্য নিজেই বদলে আজ গোটা দেশের মানুষের কাছে তিনি হয়ে উঠেছেন অনুপ্রেরণার আরেক নাম। আসুন আজ আপনাদের এক লড়াকু যোদ্ধার গল্প বলি, যে মানুষটা জীবনযুদ্ধের গল্প শুনলে আপনিও অনুপ্রাণিত হতে বাধ্য হবেন। কেরালার কেন্নুরে বড় হয়েছেন আব্দুল নাসার। মাত্র পাঁচ বছর বয়সে বাবা হারিয়ে ফেলেছিলেন তিনি। বাবা মারা যাওয়ার পর গোটা সংসারকে নিয়ে অথৈ জলে পড়েছিলেন আব্দুলের মা। সন্তানদের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দিতেও হিমশিম খেতে হতো তাকে। আব্দুলের যখন দশ বছর বয়স, সেই সময় আব্দুল পড়াশোনার পাশাপাশি একটি হোটেলের বাথরুম পরিষ্কারের কাজ করতেন। নিজের মেধাবী সন্তানকে এভাবে দেখে বাথরুম পরিষ্কার করতে দেখে বুকটা ফেটে যেত আব্দুলের মায়ের। আসলে আব্দুলকে নিয়ে স্বপ্ন দেখতেন মঞ্জুমা দেবী। তিনি বুঝতে পেরেছিলেন আব্দুল যদি পড়াশোনা করার সুযোগ পায় তাহলে সে অনেক দূর যাবে, কিন্তু আব্দুলকে বাড়িতে তার কাছে রেখে দেন তাহলে এই অভাবের সংসারে আব্দুলকে তিনি কখনো মানুষ করতে পারবেন না। তাই আব্দুলকে কোনো অনাথ আশ্রমে রেখে এলে সেখানে অন্তত দুবেলা ভরপেট খেতে পারবে আর পড়াশোনাটাও করতে পারবে সে। তাই এক আত্মীয়ের পরামর্শে থালাসেরিজা এক অনাথ আশ্রমে আব্দুলকে রেখে এসেছিলেন তার মা। এই অনাথ আশ্রমে জীবনের বারোটা বছর কাটিয়ে দিয়েছেন আব্দুল। অনাথ আশ্রমে বড় হতে হতে আব্দুল খবর পেয়েছেন তার দাদা দিনমজুরের কাজ করছে।
তার চার বোন মাকে সাহায্য করার জন্য বিড়ি বাঁধার কাজ করছে। আব্দুলের মা যখন অনাথ আশ্রমে আব্দুলের সঙ্গে দেখা করতে আসতেন তখন মায়ের ওপর খুব অভিমান হতো ছেলের। কিন্তু আব্দুলের মা ছেলেকে সবসময় বলতেন, তোমায় অনেক বড় হতে হবে, কারণ আমাদের জীবন তোমার হাতে। একবার অনাথ আশ্রমে এক আইএএস অফিসার এসেছিলেন, তাকে দেখে আইএএস হওয়ার অনুপ্রেরণা পেয়েছিলেন আব্দুল। কিন্তু আশ্রমে থাকতে থাকতেও সংসারের অভাবের কথা শুনে দুবার পালিয়ে গিয়ে কাজে ঢুকে গেছিলেন আব্দুল। পড়াশোনার পাশাপাশি এসটিডি বোর্ডেও পার্ট টাইম কাজ করতে শুরু করেছিলেন আব্দুল। সকালে খবরের কাগজ দিতেন, কিন্তু মা মঞ্জুমা দেবী ছিলেন নাছোড়বান্দা, ছেলেকে কখনো পড়াশোনা ছাড়তে দেননি তিনি। আর এভাবেই উনিশশো পঁচানব্বই সালে ইংরেজিতে মাস্টার্স করে ফেলেছিলেন আব্দুল। আর তারপর কঠোর পরিশ্রম করে কেরল সরকারের জুনিয়র হেলথ ইন্সপেক্টর পদে চাকরিও পেয়েছিলেন তিনি। এরপর অবশ্যই আব্দুলের লক্ষ্যে পৌঁছানোর জেদ আরও বেড়ে যায়। আব্দুল চাকরি করতে করতেই ডেপুটি কালেক্টর পদের জন্য পরীক্ষায় বসেন। তার কঠোর পরিশ্রমের মাধ্যমে ডেপুটি কালেক্টরের চাকরিটাও পেয়ে গিয়েছিলেন তিনি। দু হাজার ছয় সালে ডেপুটি কালেক্টর হয়ে গেছিলেন তিনি। ডেপুটি কালেক্টর হওয়ার পর এগারো বছর পর অর্থাৎ দু হাজার সতেরো সালে অক্টোবর মাসে তাকে আইএএস অফিসারের মর্যাদায় উত্তীর্ণ করা হয়। আব্দুল নাসার আজ কল্যাণ জেলার কালেক্টর সাহেব, যার কর্মদক্ষতাকে কুর্নিশ জানিয়েছেন খোদ কেন্দ্রীয় সরকার। কিন্তু দুঃখের বিষয় হলো, ছেলের এই সাফল্য দেখে যেতে পারেননি আব্দুলের মা। আজ স্ত্রী এবং সন্তানকে নিয়ে সুখের সংসার আব্দুলের। বোনদের বিয়ে দিয়েছেন, দাদাকে দোকান করে দিয়েছেন, কিন্তু তিনি আজও ভোলেননি তার জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো। তাই মাঝে মধ্যে আব্দুলকে দেখতে পাওয়া যায় সেই অনাথ আশ্রমে। আসলে কি জানেন, খারাপ সময় তো আসবে, কিন্তু আপনি যদি আপনার লড়াইটা জারি রাখেন তাহলে কোনো বাধাই আপনার সামনে দাঁড়াতে পারবে না। ন্যাশনাল ডেস্কের রিপোর্ট, News Abikol.
ঘরে ব্যবহৃত সিলিন্ডার দিয়ে রাস্তার কাজ করছে ডেমকেয়ার বাদলপালের বিন্নি কনস্ট্রাকশন।
পূর্ত বিভাগের রাস্তার কাছে ব্যবহার হচ্ছে ঘরে ব্যবহৃত ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার। ক্ষুদ্র দোকানদাররা ঘরে ব্যবহৃত সিলিন্ডার ব্যবহার করলে সংশ্লিষ্ট বিভাগ চালায় অভিযান, জরিমানাও আদায় করে দোকানদারের কাছ থেকে। এই দৃশ্য দেখুন, সাংবাদিকের ক্যামেরা দেখে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় সিলিন্ডার। বাণিজ্যিক কাজে ব্যবহার হয় বাণিজ্যিক সিলিন্ডার, কিন্তু পূর্ত বিভাগের ঠিকাদার আর্থিক এবং রাজনৈতিকভাবে বলবান হওয়ার জন্য আইন হাতে নিয়ে বাণিজ্যিক সিলিন্ডারের পরিবর্তে ঘরে ব্যবহৃত সিলিন্ডার দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। একটি দুটি নয়, তিনটি সিলিন্ডার দিয়ে কাজ করছে পূর্ত বিভাগ। এবার দৃশ্যগুলো প্রত্যক্ষ করেন আপনারা। এওসি পয়েন্ট থেকে বাবা হোটেল পর্যন্ত রাস্তা নির্মাণের কাজের বরাদ্দ পেয়েছিল বিন্নি কনস্ট্রাকশন নামের কোম্পানি। রাস্তার কাজ শেষ হওয়ার পর চলছে পথের পাশে সাদা রঙের দাগ দেওয়ার কাজ। সেই মেশিনে ব্যবহার করা হচ্ছে ঘরে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার। অন্যদিকে পাশেই পূর্ত বিভাগ লেখা ট্রাকের ওপর আরেকটি যন্ত্র ব্যবহার করা হচ্ছে দুটি ঘরে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার।
আইন শুধু গরিবের জন্য কি? এই প্রশ্নই আজকের দিনে চর্চার কেন্দ্রবিন্দুতে। Bureau report, news অবিকল।
মহাবিদ্যালয়ের আয়োজন উপলক্ষে রামকৃষ্ণনগরের পুরনো স্মৃতি তুলে ধরেন সাংস্কৃতিক ব্যক্তিত্বরা।
রামকৃষ্ণনগরের ঐতিহ্যবাহী সুরলীনা সঙ্গীত বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের প্রস্তুতি চলছে জোর কদমে। রামকৃষ্ণ বিদ্যাপীঠ শচীন্দ্র মোহন দত্ত স্মৃতি মঞ্চে আগামী ছাব্বিশে মে রামকৃষ্ণনগরের ঐতিহ্যবাহী সুরলীনা সঙ্গীত মহাবিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছে জোর কদমে। এ নিয়ে এলাকার ছোট বড় শিল্পীরা প্রতিদিন তাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন। বুধবার বিকেলবেলা সাংবাদিকদের সামনে এই সুরলীনা সঙ্গীত মহাবিদ্যালয়ের অনুষ্ঠানের প্রস্তুতি সহ কিছু পুরনো স্মৃতি তুলে ধরেন রামকৃষ্ণনগর অঞ্চলের কিছু সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। এদিকে সাংবাদিকদের সামনে এই অনুষ্ঠান নিয়ে এলাকার সাংস্কৃতিক ব্যক্তিত্বরা তাদের মতামত ব্যক্ত করেন। সুরলীনা সঙ্গীত মহাবিদ্যালয়ের কর্ণধার কাবেরী সরকার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব যথাক্রমে মন্দিরা দেবরায়, মৃগাঙ্ক দত্ত চৌধুরী, ডক্টর মালা শর্মা, মৃণাল কান্তি দাস, হিমাংশু শেখর দেবরায়, কৃষ্ণ চৌধুরী ও সমরজিৎ বিশ্বাস। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
সুরলীনা সঙ্গীত মহাবিদ্যালয়ের অধ্যক্ষা কাবেরী সরকারের মাতা প্রয়াতা লীনা সরকার মহোদয়ার স্মৃতির উদ্দেশ্যে এই বিদ্যালয়টি উনিশশো সতেরো ইংরাজিতে প্রতিষ্ঠা হয়। প্রয়াতা লীনা দেবী তিনি ছিলেন একজন গৃহবধূ, কিন্তু অত্যন্ত সংস্কৃত সংস্কৃতি মনস্ক এবং শিল্পী সুলভ মন ছিল তার। আমি যতদূর জানি, এই লীনা দেবী ছিলেন কাবেরী সরকারের প্রথম গুরু। তার সঙ্গীত জগতের প্রথম গুরু ছিলেন এই লীনা দেবী। মা তার সমস্ত সংস্কৃতি দিয়ে তার কন্যাকে এমনভাবে গড়ে দিয়েছেন যে তার কন্যা কাবেরী সরকার আজ নিজেই এক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এরকম একটা অনুষ্ঠান, এরকম একটা মহাবিদ্যালয় তৈরি করা একটা অত্যন্ত গৌরবের। কাবেরী সরকার তার মায়ের প্রতি শ্রদ্ধা এবং তার মায়ের প্রতি যে ভালোবাসা এই বিদ্যালয় প্রতিষ্ঠার মধ্য দিয়ে এবং তার বার্ষিক অনুষ্ঠান যেটা সে প্রতি বছর করে থাকে তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে সেটা নিবেদিত। আমার মনে হয় আগামী প্রজন্মের প্রত্যেক ছাত্রছাত্রী এই কাবেরী সরকারের কাছ থেকে মাকে কি করে শ্রদ্ধা করতে হয়, মাকে কি করে ভালোবাসতে হয়, শিল্প সংস্কৃতির চর্চার সাথে সাথে সেটুকু তারা শিখে নিতে পারবে। এটুকু আমি বলছি, এর বেশি কিছু না।
সুরলীনা সঙ্গীত মহাবিদ্যালয়।
গরুর লাফে অঘটন শিলচরে, ছাত্রীসহ আহত তিন যাত্রী।
কাবুগঞ্জে ফের সড়ক দুর্ঘটনা, গরু স্কুটি ও অটোরিকশার সংঘর্ষ, গুরুতর আহত দুই। আজ কাবুগঞ্জ গরু বাজারে গরু নিয়ে যাওয়ার পথে এক ব্যক্তির গরু লাফ মেরে মধ্য রাস্তায় উঠে যায়। তখন কাবুগঞ্জ অভিমুখে যাওয়া এক ছাত্রের স্কুটি নিয়ন্ত্রণ হারিয়ে গরুকে ধাক্কা মারে এবং বিপরীতের দিক থেকে আসা A S one one D C one seven eight three registration নম্বরের অটোরিকশা এসে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায়। অটোরিকশা চালক, অটোরিকশাতে থাকা দুজন মহিলা যাত্রী এবং এক যুবক আঘাতপ্রাপ্ত হন। এর মধ্যে চালক ও যুবকজন গুরুতর আহত হয়েছেন। আহত যুবক পূর্ব সোনাইয়ের কচুধরম চতুর্থ খণ্ড ভাগাডুরি গ্রামের আরশাদুল হক লস্করের ওপর সম্পূর্ণ অটোরিকশাটি পড়ে যায়। তার বয়স আনুমানিক চব্বিশ। তার কোমর নিয়ে দাঁড়ানো সম্ভব হয়নি। অটোরিকশা চালক ও বাকি মহিলা যাত্রীদের পরিচয় জানা যায়নি। এদিকে আসামের মুখ্যমন্ত্রীর দেওয়া স্কুটিতে থাকা ছাত্রী ও তার মা অক্ষত উদ্ধার হয়েছেন। তাদের বাড়ি ধলাইয়ের পুনির মুখ এলাকায় বলে জানা গিয়েছে। পরে স্থানীয়রা অটোরিকশা থেকে আহতদের উদ্ধার করে একশো আট অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে স্থানীয়রা জানান, ঘটনাটি সংঘটিত হয় গরু ব্যবসায়ী দ্বারা। ওই গরু ব্যবসায়ী ধলাইয়ের পুনির মুখের বাসিন্দা আব্বাস উদ্দিন বলে জানান একাংশ স্থানীয়। ঘটনার খবরে সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। তবে ঘাতক অটোরিকশাটি সেখানে খুঁজে পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। স্কুটিটি ঘটনার পর থেকে নিয়ে যায় ছাত্রটি বলে স্থানীয়দের কাছ থেকে জানা গিয়েছে। Bureau report, news Abikal.
এখন খবর এই পর্যন্তই। পরবর্তী প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট দেখতে চোখ রাখুন নিউজ অবিকলে।